বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাধারণত যেগুলো পদ তুলে ধরা হয়েছে এই সকল পদগুলোর মধ্যে সাধারণত অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স, স্নাতকোত্তর পাশে আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজে যারা যুক্ত হতে চান এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর Business inquiry আমাদের ইমেল রয়েছে, যারা আমাদের সাথে বিজনেস সংক্রান্ত তথ্যের জন্য অর্থাৎ যোগাযোগ করতে চান তাহলে আমাদের ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু নৌবাহিনীর বেসামরিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনটা একদমই ডিফারেন্ট। তো কিভাবে আবেদন করতে হবে, এটা অফলাইনের আবেদনের করতে হবে। তো আবেদনের ক্ষেত্রে যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সম্পূর্ণ কিছু আপনাদেরকে তুলে ধরবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো আমি চলে যাচ্ছি সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পারছেন বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি, দেখতে পারছেন বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক কর্মচারী নিয়োগ। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ নৌবাহিনীর commando superintendent dockyard new mooring চট্টগ্রামের অধীনে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত পদসমূহের টেট অনুযায়ী প্রযোজ্য ক্ষেত্রে ইটিই ওয়ার্কম্যান ও কর্মচারী শ্রমিক কর্মচারী পুরুষ নিয়োগ করা হবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে এক নম্বরে পদের নাম হাইলি স্কিল্ড, গ্রেড হচ্ছে 2, ৯,৩০০ টাকা থেকে আর কি বেতন, আর প্রচলিত অন্যান্য ভাতাদি পদের সঙ্গে একটি। এটা দেখতে পাচ্ছেন টেট ভিত্তিক অটো ইলেকট্রিক মেকানিক। আর এটার জন্য দেখতে পাচ্ছেন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ 6 মাসের বাস্তব অভিজ্ঞতা, অথবা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা, অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে 2 বছরের টেট কোর্স উত্তীর্ণ সংশ্লিষ্ট 6 মাসের বাস্তব অভিজ্ঞতা। তারপরে স্কিল্ড গ্রেড, এটা হচ্ছে ৯,০০০ টাকা প্রচলিত অন্যান্য ভাতাদি। এটা পদের সংখ্যা 7টি। এটা দেখতে পাচ্ছেন diesel fitter, gas cutter, electronics, radio mechanic. আর এটার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্স উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন সেমি স্কেলড গ্রেড হচ্ছে 1, 8,800 টাকা বেতন, প্রচলিত ভাতাধীন, পদসংখ্যা 9টি। Welder, plumbing and pipe fitter, machinist, turner, fridge mechanics, তারপরে auto mobile mechanic fitter, electronics, radio mechanic, diesel fitter, plater. তো দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা। তারপরে সেমি স্কিল গ্রেড হচ্ছে 2, 8,500 টাকা বেতন, প্রচলিত ভাতাদি, পদসংখ্যা 9টি। Carpenter, painter, electronics, diesel fitter, welder, machinist কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ ও কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্স উত্তীর্ণ, কোনো স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে অদক্ষ শ্রমিক 8,250 টাকা প্রচলিত, অন্য অন্য ভাতাদি পদসংখ্যা 13টি। অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ যে কোনো কারিগরি ট্রেড কোর্স সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রাপ্ত, অর্থাৎ যাদের কোর্স করানি তারাও এটাতে আবেদন করতে পারবে। তো আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ অস্থায়ী বিধায় বাৎসরিক বেতন বৃদ্ধি, পেনশন যোগ্য নয়। তবে তথ্য তহবিলের প্রাপ্যতা এবং নিয়োগ কর্মচারী কর্মদক্ষতার ভিত্তিতে প্রতি বছরের চাকরির নবায়নের সুযোগ রয়েছে। বাংলাদেশের যে কোনো জেলার নাগরিক বিজ্ঞাপনের বর্ণিত পদে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে 8 সেপ্টেম্বর 2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আগ্রহী প্রার্থীগণকে তাদের প্রাণীত পদের জন্য কমান্ডো সুপারিনটেন্ডেন্ট ডাকওয়্যার বরাবরের লিখিত আবেদনপত্র, সকল সনদের মূল কপি সহ আগামী 8 সেপ্টেম্বর 2024 তারিখে সকাল 8টা 30 মিনিট ঘটিকার নির্বাচনী পরীক্ষার অংশগ্রহণের জন্য নেভি হাসপাতাল গেট, নিউ মুরিং, চট্টগ্রাম উপস্থিত থাকতে হবে। অনুরোধ করা হলো আগ্রহী প্রার্থীগণকে নিম্নে বর্ণিত তথ্য দিয়ে অনুযায়ী আবেদন করতে হবে। অর্থাৎ আবেদন দেখতে পারছেন নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, তারপর দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা, জাতীয়তা, ধর্ম, বৈবাহিক অবস্থা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতার বিবরণ, অভিজ্ঞতা। তো এটা কিভাবে তৈরি করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র যুক্ত করতে হবে, নবম বা ততোর্ধ্ব গেজেটের কর্মকর্তা, সশস্ত্র বাহিনীর কমিশন অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার, অন্যান্য যোগ্যতার, অভিজ্ঞতার সনদের মূল সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড কমিশনার, পৌরসভা চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব চারিত্রিক সনদপত্রের ফটোকপি, সম্প্রতি তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। অনুচ্ছেদ 1 ক্রমিক 1, 2, 3, 4 নং পদের জন্য আবেদনকারীকে 100 টাকা, অনুচ্ছেদ 1 এর ক্রমিক নং 5 এর আবেদনকারীর জন্য 50 টাকা। অফারের যোগ্য ব্যাংক ড্রাফট প্রি অর্ডারের মাধ্যমে CSD works welfare fund সঞ্চয় হিসাবে আর কি ট্রাস্ট ব্যাংক লিমিটেড নাভাল 22 শাখা চট্টগ্রাম এর অনুকূলে যুক্ত করতে হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। পরীক্ষার কার্যক্রম সম্পন্ন 3 থেকে 4 দিন প্রয়োজন হবে বিধায় প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে আসতে হবে, অর্থাৎ 3 থেকে 4 দিন প্রয়োজন হবে, সেহেতু আপনাদেরকে প্রয়োজনীয় আর কি প্রস্তুতি নিয়ে আসতে হবে। ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ কাগজপত্র সত্যায়িত করা না থাকলে আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। পরীক্ষার সময় তারিখ কর্তৃপক্ষ কর্তৃক কোনো কারণ দর্শানো ব্যতিরেকেই বাতিল এবং পরিবর্তন করতে পারবে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আগ্রহী প্রার্থীগণকে তথ্য দিয়ে অনুযায়ী আবেদন করতে হবে, অর্থাৎ যেরকম আর কি এখানে দেওয়া রয়েছে, তো এরকম ফর্মটা আর কি আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো ফর্মটা ফিল আপ করার জন্য আপনাদেরকে ঠিক দেখতে পাচ্ছেন এখানে চাকরির বরাবর এখানে যেটা দেওয়া রয়েছে, যে পদে আপনি আবেদন করবেন সেই পদের নাম। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথা বলা রয়েছে অর্থাৎ আবেদনের ক্ষেত্রে, আর এখানে আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন কমান্ডের সুপারিনটেন্ডেন্ট ডাক ওয়ার নিউ মুরিং চট্টগ্রাম, অর্থাৎ এই অ্যাড্রেসে আপনাদেরকে আবেদন করতে হবে। এই অ্যাড্রেসটা আপনাদেরকে বরাবর এখানে লিখে দিতে হবে, তারপর বিষয়, তারপর এখানে আপনাদেরকে সব এই নিয়োগ বিজ্ঞপ্তি যে পত্রিকাতে দেখছেন সেই পত্রিকার নামটা এখানে উল্লেখ করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে শ্যামল, এখানে নাম, পিতার নাম, মাতার নাম, তো এরকম আপনারা আমি আর কি ডিফারেন্ট হিসাবে আমি নাম লিখেছি, তো এরকমভাবে নাম, অর্থাৎ এটা শুধুমাত্র পুরুষ প্রার্থী যেহেতু আবেদন করতে পারবে, তো এখানে পুরুষ প্রার্থীদের হচ্ছে তাদের নাম দিতে হবে, যে গ্রাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ। তারপর শিক্ষাগত যোগ্যতার বিবরণ এখানে দিয়ে দিতে হবে। তারপরে এখানে সংযুক্তে আপনি যে সকল কাগজপত্র আপনি যুক্ত করেছেন সেই সকল সংযুক্তগুলো আপনারা এখানে আর কি লিখে আপনারা আর কি দিবেন, অর্থাৎ সংযুক্তি, আর এখানে আপনার নিবেদকের যে নামটা সেই নামটা এখানে দিয়ে দেবেন। তো আশা করি আপনারা এই আবেদন ফর্মটা আপনারা ঠিক দেখে ঠিক হুবহু পূরণ করবেন, তাহলে আপনার আবেদনটি সঠিকভাবে হয়ে যাবে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত নৌবাহিনীর বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর কোনো পরামর্শ যদি নেওয়ার থাকে তাহলে অবশ্যই আপনারা মেসেঞ্জার অপশনে গিয়ে মেসেজের মাধ্যমে যে কোনো নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন। আর আমাদের চ্যানেলটি মূলত নিয়োগ বিজ্ঞপ্তি রিলেটেড চ্যানেল, নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।